আজ আমরা যিশুর দ্বিতীয় আগমন নিয়ে একটা বিশেষ ধর্মতাত্ত্বিক ব্যাখ্যা তুলে ধরব। চলুন এই গভীর বিষয়টার একেবারে ভেতরে প্রবেশ করা যাক। তো পুরো বিষয়টা শুরুই হচ্ছে একটা খুব মৌলিক প্রশ্ন দিয়ে। ঈশ্বরের দেওয়া আইন বা তার আদেশগুলো কি আদৌ পালন করা সম্ভব, নাকি এগুলো মানুষের সাধ্যের বাইরে?
এই ব্যাখ্যা অনুযায়ী শেষ সময়টা শুধু সবকিছুর শেষ নয়, বরং এটা একটা মহাজাগতিক বিতর্কের চূড়ান্ত মীমাংসা। বিতর্কের এক পাশে আছেন ঈশ্বর আর অন্য পাশে শয়তান, যার দাবি হল ঈশ্বরের আইনগুলো অন্যায্য, কারণ মানুষ তা পালন করতেই পারে না।
আর ঠিক এখানেই শেষ সময়ের ঘটনা প্রবাহের গুরুত্ব। পুরো বিষয়টাকেই দেখানো হয়েছে একটা চূড়ান্ত প্রমাণ হিসেবে। প্রমাণ কিসের? প্রমাণ হল ঈশ্বর ন্যায়পরায়ণ এবং তার আদেশগুলো শুধু পালনযোগ্যই নয়, বরং সেগুলোই সঠিক পথ।
এ প্রমাণের সবচেয়ে বড় স্তম্ভ হল প্রথম পুনরুত্থানের ধারণা, যাকে কোরিয়ান ভাষায় বলা হয় ছাচ্চে বুহাল বা ছাচ্চে বুহাল। মানেটা কি? মানে হল যারা মৃত্যু পর্যন্ত ঈশ্বরের আদেশ পালন করেছেন তারাই হবেন সেই অকাট্য জীবন্ত প্রমাণ যে শয়তানের অভিযোগটা পুরোপুরি ভুল ছিল।
ভাবুন তো একবার, এই মুহূর্তে মানব জাতিকে দুটো ভাগে ভাগ করে দেওয়া হচ্ছে, ঠিক যেমন ফসল তোলার সময় হয়। একদিকে যারা বিশ্বস্ত থেকেছে তাদের শস্যের মতো গুটিয়ে নেওয়া হচ্ছে পরিত্রাণের জন্য, আর অন্যদিকে যারা ঈশ্বরের পথ অনুসরণ করেনি তাদের দ্রাক্ষাফলের মতো জমায়েত করা হচ্ছে বিচারের জন্য।
আচ্ছা, তাহলে প্রত্যাবর্তনের প্রথম ধাপটা কিভাবে শুরু হয়? মজার বিষয় হল, এটা পৃথিবীতে শুরু হয় না, শুরু হয় আকাশে।
এখানে একটা খুব নির্দিষ্ট ক্রম দেওয়া হয়েছে। প্রথমে সপ্তম তুড়ি বেজে ওঠে, আর সাথে সাথেই যিশু আকাশে আবির্ভূত হন। ঠিক তারপরেই ঘটে সেই প্রথম পুনরুত্থান। আর যেই মুহূর্তে ধার্মিকদের তুলে নেওয়া হয়, ঠিক সেই মুহূর্তেই পৃথিবীতে শুরু হয়ে যায় সাতটি মহামারী। পুরো ব্যাপারটা যেন একটা ক্যাসকেডিং এফেক্ট।
এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। যিশু কিন্তু সরাসরি পৃথিবীতে আসছেন না, তিনি প্রথমে আকাশে এসে থামছেন। কেন? কারণ সেখানেই তিনি সেই পুনরুত্থিত ধার্মিকদের নিজের কাছে একত্রিত করছেন, যারা নিজেদের জীবন দিয়ে ঈশ্বরের আইনের প্রতি বিশ্বস্ততা প্রমাণ করেছে।
এই বাইবেলের উদ্ধৃতিটি ঠিক সেই মুহূর্তটার কথাই বলছে। তারা মেঘের মধ্যে একসঙ্গে প্রভুর সঙ্গে মিলিত হওয়ার জন্য আকাশে উত্তোলিত হবে। ভাবা যায়, পৃথিবীতে যারা রয়ে গেছে তারা নিজেদের চোখের সামনে এই অবিশ্বাস্য ঘটনাটা দেখছে। আর এই ঘটনার ফলে স্বর্গ আর পৃথিবীর মধ্যে একটা বিশাল বিভাজন তৈরি হয়ে যায়। বলতে গেলে একই সময়ে দুটো ভিন্ন বাস্তবতা চলতে থাকে। স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, তাই না? যদি সব সাধু আর ধার্মিকদের আকাশেই তুলে নেওয়া হয়, তাহলে নিচে এই পৃথিবীতে কি হবে? এখানে তো কেবল তারাই পড়ে রইল যারা ঈশ্বরের আদেশ অমান্য করেছে।
এই ব্যাখ্যার উত্তরটা বেশ ভয়াবহ। উত্তরটা হল সাতটি মহামারী। এগুলো হল ঈশ্বরের ক্রোধের চূড়ান্ত প্রকাশ, যা সেই পৃথিবীতে ঢেলে দেওয়া হবে।
ব্যাপারটা বেশ অদ্ভুত। একদিকে পৃথিবীতে যখন বিচার আর ধ্বংসলীলা চলছে, ঠিক একই সময় স্বর্গে কিন্তু একটা ভিন্ন ঘটনা ঘটছে। সেখানে যিশু তার অনুসারীদের জন্য প্রায়শ্চিত্তের কাজটা সম্পূর্ণ করছেন, আর বলা হয়েছে যতক্ষণ পৃথিবীতে এই মহামারীগুলো শেষ না হচ্ছে, স্বর্গের মন্দিরেও কেউ প্রবেশ করতে পারবে না।
এই মহামারীগুলোই পৃথিবীকে নিয়ে যায় তার শেষ পরিণতির দিকে। আর এই ক্লাইম্যাক্সের দুটো প্রধান অংশ হল আর্মাগেদনের যুদ্ধ এবং মহান ব্যাবিলন নামে পরিচিত একটা প্রতীকী ব্যবস্থার পতন।
এই আয়াতটি বলছে ষষ্ঠ মহামারী হিসেবে ইউফ্রেটিস নদী শুকিয়ে যাচ্ছে। কেন? যাতে পূর্ব দিক থেকে আসা রাজাদের সেনাবাহিনী এগোতে পারে, মানে চূড়ান্ত যুদ্ধের জন্য মঞ্চ প্রস্তুত করা হচ্ছে।
এই বিশাল জমায়েতকেই বলা হয় আর্মাগেডন। কোরিয়ান ভাষায়ও এর গুরুত্ব বোঝাতে বলা হয়েছে ছুয়েহুই খেলচন, যার মানে হল চূড়ান্ত ফয়সালার যুদ্ধ। এটা মূলত পৃথিবীর সমস্ত শক্তি আর ঈশ্বরের বিচারের মধ্যে শেষ লড়াই।
ধ্বংসের এই ক্রমটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। প্রথমে সপ্তম মহামারী ব্যাবিলনকে দুর্বল করে দেয়। এরপর পশু আর তার জোটেরাই ব্যাবিলনের ওপর হামলা করে তাকে ধ্বংস করে ফেলে। মানে অশুভ শক্তি নিজেদের মধ্যেই লড়াই শুরু করে। আর ঠিক তারপরেই খ্রিস্ট আর তার স্বর্গীয় সেনাবাহিনী পৃথিবীতে নেমে আসেন এবং পশু ও তার বাহিনীকে চূড়ান্তভাবে ধ্বংস করেন।
এত ধ্বংস আর যুদ্ধের পর কাহিনীটা একটা নতুন মোড় নেয়। এবার আর বিচার নয়, বরং একটা নতুন পৃথিবীর সূচনা। আর এই নতুন সূচনা হয় ১,০০০ বছরের একটা বিশেষ সময়কাল দিয়ে। কোরিয়ান ভাষায় নিয়ন মানে বছর, অর্থাৎ ১,০০০ বছরের এক নতুন যুগ।
এই সময়টাকেই বলা হয় সহস্র বছরের রাজত্ব, বা কোরিয়ান ভাষায় ছন্নিয়ান ওয়াঙ্গুক, চন্নিয়ান ওয়াঙ্গুক। এখানে খ্রিস্ট আর সেই পুনরুত্থিত সাধুরা এক নতুন পৃথিবীতে রাজত্ব করেন। শয়তানকে বন্দী করে রাখা হয়, আর এই সময়টাই হল সেই মহাজাগতিক সংঘাতের চূড়ান্ত সমাধান, যা প্রমাণ করে ঈশ্বরের পথেই আছে আসল শান্তি। এই যুগের সবচেয়ে বড় প্রতিশ্রুতি হল এমন এক পৃথিবী যেখানে কোনো অভিশাপ নেই। কোরিয়ান ভাষায় যেমনটা লেখা জজুগা অমনুন সেসাং, অর্থাৎ আক্ষরিক অর্থেই অভিশাপ মুক্ত জগৎ। এখানেই একটা নতুন স্বর্গ আর নতুন পৃথিবী প্রতিষ্ঠা পায়।
এই ব্যাখ্যাটা আমাদের একটা নতুন যুগের দোরগোড়া এনে দাঁড় করায়। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এই ১,০০০ বছরের শান্তির শাসনের পর কি হবে? একেবারে শেষে কি অপেক্ষা করছে? সেই উত্তর হয়তো আমরা অন্য কোনো আলোচনায় খুঁজব।